অত্যাধুনিক যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালিয়েছে চীন। সোমবার নতুন বিমানবাহী রণতরী ফুজিয়ানে এই পরীক্ষা চালায় দেশটি। এর মধ্যে দিয়ে দেশীয় প্রযুক্তিতে তৈরি হয় এই রণতরীতে পুরোপুরি কার্যকর হলো আধুনিক ইলেকট্রনিক ম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম, যা নৌবাহিনীতে যুক্ত করেছে নতুন মাত্রার শক্তি।
চীন তাদের নতুন বিমানবাহী রণতরী ফুজিয়ানে অত্যাধুনিক যুদ্ধ বিমান উড্ডয়ন ও অবতরণের সফল পরীক্ষা চালিয়েছে। গত ২২ সেপ্টেম্বর সোমবার চীনা নৌবাহিনী জানিয়েছে, তাদের J-15T, J-35 এবং কোংজিং 600 নামের যুদ্ধ বিমানগুলো এই রণতরী থেকে প্রথমবারের মতো সফলভাবে উড্ডয়ন ও অবতরণ করেছে। এই সাফল্য চীনের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে তাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি এই রণতরীতে অত্যাধুনিক ইলেক্ট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট সিস্টেম পুরোপুরি কার্যকর। ক্যাটাপল্ট হল এমন একটি পদ্ধতি যা যুদ্ধ বিমানকে খুব দ্রুত রানওয়ে থেকে উড়তে সাহায্য করে। এর আগে চীন অন্য ধরনের পদ্ধতি ব্যবহার করত। ইলেক্ট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট শক্তিশালী বৈদ্যুতিক চুম্বকীয় শক্তি ব্যবহার করে বিমানকে খুব দ্রুত গতিতে রানওয়ে থেকে ধাক্কা দিয়ে আকাশে পাঠায়। সাধারণ ক্যাটাপল্ট সিস্টেমে স্টিম এবং বাষ্পের শক্তি ব্যবহার করা হয়। এই নতুন যুদ্ধ বিমানগুলো গত ৩রা সেপ্টেম্বর চীনের বিজয় দিবসের কুচকাওয়াজে দেখানো হয়েছিল। চীনের নৌবাহিনী জানিয়েছে, এই সফল পরীক্ষার ফলে ফুজিয়ান রণতরীটি এখন সম্পূর্ণভাবে যুদ্ধ পরিচালনার জন্য প্রস্তুত। এর মাধ্যমে চীনা নৌবাহিনী ধীরে ধীরে নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলছে। গত কয়েক বছরে চীনের নৌবাহিনীর যুদ্ধ বিমানের সক্ষমতা অনেক বেড়েছে। তারা এখন শুধু উড়তেই পারে না, বরং যুদ্ধে অংশ নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। চীন এখন নিজেদেরকে বিশ্বের অন্যতম শক্তিশালী নৌবাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে কাজ করছে। Riyad Hossain, DBC news desk.